হাই বন্ধুরা, আজকে বিকালটা ছিল অসাধারণ বলতে হবে। এত সুন্দর বিকালটা আসলে অনেকদিন পর দেখতে পেলাম। তাই ভাবলাম আজকের এই যে বিকালটাকে আমরা একটু ক্যাপচার করে নিই। আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। আমি এখন ছাদের উপরে আছি, উঠে দেখি যে আকাশটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, যেটাকে বলবো খুব সুন্দর। মানে সারাটা দিন ছিল এত সুন্দর যে মেঘলা মেঘলা আকাশ ছিল না, সকাল থেকে প্রচুর রোদ ছিল। অনেকদিন পর যে মেঘলা মেঘলার যে আকাশটা ছিল আর সেটা এখন নেই, সেটা আপনার মেঘলা আকাশ কেটে আজকে দুই দিন ধরে প্রচুর রোদ উঠেছে। তবে আজকের আকাশটা ছিল অসাধারণ। তাই ভাবছি যে আজকের যে ভিউটা এটা একটু ক্যাপচার করি, কেমন লাগলো জানি না। এই যে আমি আমার ছাদের উপরে আছি, আমাদের বাসা যে ছাদটা এটার উপরে আছি। ছাদের এখানে অনেক ধরনের গাছপালা আছে, বাগান আছে, সবজি করেছে, ফুলের বাগান আছে বলতে হবে, অনেক কিছু করেছে। যেটা আসলে এখানে পেঁপে গাছ, পেঁপে গাছ আছে, এই যে লেবু গাছে হুম লেবু ধরেছে, দেখতে পাচ্ছেন লেবুগুলা অসাধারণ লেবু, তাই না? খুব সুন্দর। তারপরে এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরতেছে, হ্যাঁ দেখলে আসলে ভালো লাগবে কিনা আমি দেখতে পাচ্ছেন পেয়ারাগুলা খুব সুন্দর পেয়ারাটা ধরেছে। আমার এত ভালো লাগে আসলে গাছের মধ্যে যদি। আর এই যে কামরাঙ্গা গাছ দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ফুল আসছে, যখন হবে তখন অবশ্যই দেখাবো। অনেকগুলো ফুল আসছে, ছোট একটা গাছ কিন্তু দেখতে পাচ্ছেন ছোট গাছটার মধ্যে অনেক ফুল আসছে, ভালো লাগে দেখলে আসলে। এখানে রং বেরঙের সবজি করেছে। আর তারপরে যে এটা হচ্ছে আঙ্গুর ফল গাছ, যেটাকে বলে আঙ্গুর ফল গাছ লাগিয়েছে। তারপর হচ্ছে এটা একটা লাউ গাছ, এই এই গাছে লাউটা ধরেনি, কিন্তু এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম লাউ গাছে লাউ ধরেছে। এই যে গাছটার মধ্যে লাউ ছিল, লাউ গাছ ছিল। ওইখানে আবার ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে সিম গাছ লাগানো হয়েছে, বরবটি গাছে বরবটির ভিডিও দিয়েছিলাম। এখানে একটা পেঁপে গাছ আছে। সবচেয়ে মজার বিষয় যে এই আম গাছটার আম ছিল সেটা হয়ে গিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মেহেদি গাছ আছে, এত সুন্দর মেহেদি গাছটা। কার কার মেহেদি লাগে, মেহেদি পছন্দ করো সবাই বলবা, তোমাদেরকে মেহেদি দিতে পারবা মাথায়। আর এটা হচ্ছে একটা ডালিম গাছ, যে ডালিম গাছ মাশাল্লাহ বলো সবাই, মাশাল্লাহ বলো, এত সুন্দর সুন্দর ডালিম ধরেছে বলতে হবে। খুব সুন্দর লাগে আসলে ছাদটা উঠলে মনটা ভরে যায়। আর এই যে পেঁপে গাছে দেখো, ছোট একটা পেঁপে গাছে পেঁপে ধরেছে, অসাধারণ পেঁপে, তাই না? এই যে নিজে যাদের গাছের পেঁপে। তারপর হচ্ছে এটা হচ্ছে যে লেবু গাছ, দেখো এই যে আরও লেবু ধরেছে, লেবু ধরেছে দেখতে পাচ্ছ। এখানে আঙ্গুর ফল গাছ আছে। এই যে টমেটো গাছগুলার এখনো ফুল দিচ্ছে, টমেটোগুলো ধরবে। তারপরে এটা হচ্ছে কমলা গাছটা, এই যে দেখতে পাচ্ছ কমলা গাছে কমলা ধরেছে, দেখতে পাচ্ছ। এটা পাকতাছে, এটা আমি যে এর আগে দিয়েছি কাঁচা, এটা এখন লাল হয়ে আসছে, পেকে যাবে। এটা আরো কদিন পরে খেতে পারবে এ ইয়াটা। তারপর হচ্ছে যে আমার যে পাশে যে বাসাটা আছে, এটার উপরে দেখেন এত সুন্দর বাগান করে রেখেছে ওরা, ছাদ বাগান করেছে। উপরে উপরটা ওদের ছাদ, পুরাটা ছাদ বাগান। এখানে বিভিন্ন ধরনের ফল টল আছে। আসলে অনেক ভালো লাগে এই যে বাগানগুলো আমরা যখন দেখি, চারিদিকে খুব সুন্দর ভিউ, অসাধারণ বলতে হবে, খুব সুন্দর একটা পরিবেশ। ছাদে উঠলে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, যেটাকে বলে অসাধারণ লাগে। আর এই যে আমার যে এই পাশটা, এটা আরও অসাধারণ বলতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটা কর্নারে আসছি এখন। দেখেন এই পাশের যে ভিউগুলো, এগুলো আরও সুন্দর, অসাধারণ। অনেক অনেক বিল্ডিং করেছে মানুষ, হ্যাঁ বলতে হবে। এত সুন্দর সুন্দর বাড়ি গাড়ি, ঢাকা শহরে মানুষের বলে টাকা পয়সা নাই, দেখো কত সুন্দর সুন্দর বাড়ি গাড়ি করে রেখেছে। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওরা অসাধারণ বাড়ি করেছে সবাই। যে সূর্য মামা ডুবে যাচ্ছে, যায় যায় সূর্য মামা চলে যাচ্ছে এখন। আর এই অবস্থা আমি ভিডিওটা করেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আশা করি হয়তো আপনাদের কাছে এই ভিডিওটা আজকে ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে আমার সাথে সবাই থাকবেন, আমার পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।